সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি
এই যে আপনার হোটেল, হুজুর বসে আছে।
কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে। আজকে 18 তারিখ 2025। আমরা তিন বন্ধু আসছি ঘুরতে। আমরা তিন বন্ধু এবং আমরা তিনজন কলিগ। তো আমরা যেই ধরনের কথা শুনেছি বাংলাদেশ থেকে কলকাতা সম্পর্কে, যে এই সময়ে বাংলাদেশের মানুষ গেলে এটা সেটা হবে, আমাদের কি এরকম কোনো কিছু হয়েছে আসাদ? রিয়াজ ভাই?
না না
একদম বাজে কথা না? আমরা যা শুনেছি সম্পূর্ণ ভুল কথা শুনেছি। মিডিয়াতে যা দেখি সম্পূর্ণ কলকাতায় এসে আমরা দেখলাম এটা সম্পূর্ণ ভুল। বাঙালি নাই, খুব কম, ভিসা যেহেতু দিচ্ছে না সে কারণে বাঙালি কম, বাংলাদেশিরা কম। কিন্তু ওই মারামারি, এটা ধরাধরি বা দুর্ব্যবহার, এই সমস্ত আমরা আজকে কয়েকদিন যাবৎ ঘুরছি এখানে, বা কলকাতার বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছি।
না, ঠিক আছে, দাঁড়াই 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 দাঁড়ান।
আমরা এরকম কোনো কিছু পাই নাই, তাই না রিয়াজ ভাই? আমরা কি এরকম কোনো কিছু পেয়েছি?
না না,
বন্ধুরা, আমরা এরকম কোনো কিছু পাইনি। আপনারা দেখেন এই মার্কুইস স্ট্রিটের অবস্থায় যে এখানে একদমই বাংলাদেশি নেই, খুব কম যারা আগের।
দোকানগুলো দেখাই দেন, হয়ে গেল।
হ্যাঁ,
দোকানগুলো দেখাই দেন।
এই যে দেখতে পাচ্ছেন এই জোনটা হলো বাংলাদেশিদের মিলন মেলা। এখানে মনে হয় যে একটা বাংলাদেশ, এখানে পুরো ফাঁকা। এই যে দেখুন রাস্তা, মার্কুইস স্ট্রিটের রাস্তা, এই রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাটে কোনো ভিড় নেই, দোকানপাটে কোনো ভিড় নেই। সামনে মির্জা গালিব রোড, মির্জা গালিব স্ট্রিট, সেটা আপনাদেরকে দেখাবো। কলকাতার মার্কুইস স্ট্রিট কোনো ভিড় নেই, বাংলাদেশের সংখ্যা হাতে গোনা নগণ্য। দেখতে পাচ্ছেন পুরোই ফাঁকা, দোকানগুলো ফাঁকা পড়ে আছে। এই সময়ে বা অন্য অন্য সময় যখন কোনো সমস্যা থাকে না, অর্থাৎ নর্মাল টাইম যখন ছিল, ভিসা যখন অ্যাভেলেবেল ছিল, তখন এইখানে হাঁটা যেত না, এত ভিড় হতো। আর এখন এই যে পুরোটাই ফাঁকা। এই দোকানগুলোই, যে দোকান দেখতে পাচ্ছেন কোনো ভিড় নাই, সিম কার্ডের দোকানে ভিড় নাই, টাকা পয়সা যেখানে লেনদেন করে সেখানে ম্যাক্সিমাম দোকানই বন্ধ দেখলাম, কয়েকটা দোকান খোলা আছে। আমরা এখন মির্জা গালিব স্ট্রিট দিয়ে হাঁটছি, দেখছেন যে ফাঁকা, একদমই ফাঁকা। মানে আছে কিছু পর্যটক আছে, তো সেটা খুব হাতে গোনা, সামান্য।
Before the
এই যে চাদরগুলোর দোকানে কোনো ভিড় নেই, কাস্টমার নেই। অর্থাৎ এই জায়গাটা মার্কুইস স্ট্রিটের বা মির্জা গালিবের এই জোনটাতে বাংলাদেশিদের পর্যটকদের আনাগোনায় খুব মুখরিত থাকে, যেটা এখন একদম নেই। আমাদের বন্ধু আসাদ কি কিনে দেখি। মোর সুপার মার্কেট, এই সুপার মার্কেটটা প্রচুর ভিড় থাকতো, প্রচুর ভিড়, এখন পুরোটাই ফাঁকা। বাঙালিদের, বাংলাদেশিদের আনাগোনা নেই, তো এখানকার ব্যবসা বাণিজ্যের অবস্থা অনেক ডাউন হয়ে গেছে। আমি বিভিন্ন দোকানদারের সঙ্গে কথা বলে এই তথ্যটাই পেয়েছি যে বাংলাদেশি পর্যটক না আসাতে তাদের ব্যবসার এরকম মন্দা অবস্থা চলছে। এই যে মির্জা গালিব স্ট্রিট। বেচাকেনা কেমন? বেচাকেনা কেমন হচ্ছে? বাংলাদেশিরা আছে? আসে না? না আসাতে কি ব্যবসায় লস না? দর্শক বন্ধুরা দেখলেন, এক চকলেট বিক্রেতা, এখানে প্রচুর ভিড় থাকতো এই মির্জা গালিব স্ট্রিটে। এখন বাংলাদেশি পর্যটক না আসাতে দোকানদার কি বললো এটা আপনারা নিজেরাই দেখলেন। তো আমরা আশা করব এই সমস্যার আশু সমাধান হয়ে যাবে।